ভারতীয় দূতাবাসে কাজ করছিলেন পাকিস্তানের আইএসআই চর। রাশিয়ায় ভারতীয় দূতাবাসে নিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ, ধৃত একজন ভারতীয় কর্মী হওয়া সত্ত্বেও পাকিস্তানি সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স আর এর হয়েই কাজ করছিলেন। তাকে ধরা হয়েছে উত্তরপ্রদেশের মিরাট থেকে। উত্তরপ্রদেশ এটিএস তাকে গ্রেপ্তার করেছে। ধৃত আইএসআই এজেন্টের নাম সত্যেন্দ্র সিওয়াল বলেই জানা গিয়েছে। তিনি মস্কোতে ভারতীয় দূতাবাসে ভারতীয় নিরাপত্তা সহকারী পদে নিযুক্ত ছিলেন। সত্যেন্দ্র ভারতীয় সেনাবাহিনী এবং আইএসআই এর সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পাচার করছিলেন বলেও অভিযোগ। এটিএস ইনপুট পেয়েছিল যে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর হ্যান্ডলাররা বিদেশ মন্ত্রকের কর্মীদের হানি ট্র্যাপে ফেলে এবং অর্থের প্রলোভন দিয়ে তাদের গুপ্তচর বৃত্তির জন্য প্রলুব্ধ করেছে। ইউপি এটিএস যখন এই ইনপুটটি তদন্ত করে তখন দেখা যায় যে সত্যেন্দ্র সিওয়াল পাকিস্তানের গোয়েন্দা সংস্থাকে যে তথ্য দিয়েছেন তার বিনিময়ে তাকে টাকাও পাঠানো হয়েছে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এজেন্টের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ এবং গোপনীয় তথ্য সংগ্রহ করা হচ্ছিল। তথ্য অনুসারে হাপুরের বাসিন্দা সত্যেন্দ্র সিওয়াল বিদেশ মন্ত্রকের এমটিএস পদে নিযুক্ত ছিলেন। বর্তমানে তিনি রাশিয়ার রাজধানী মস্কোতে অবস্থিত ভারতীয় দূতাবাসে কর্মরত ছিলেন। সত্যেন্দ্র সিওয়াল 2021 সাল থেকে দূতাবাসে নিযুক্ত ছিলেন। তিনি সেখানে ভারতভিত্তিক নিরাপত্তা সহকারী হিসেবে কাজ করছিলেন। একটি সরকারি বিবৃতি অনুসারে সন্ত্রাস বিরোধী স্কোয়াড মস্কোতে ভারতীয় দূতাবাসে একটি গুপ্তচর বৃত্তি করার জন্য তিনি টাকাও নিয়েছিলেন। আর এই তথ্যের ভিত্তিতে উত্তরপ্রদেশ এটিএস সিওয়ালকে জিজ্ঞাসাবাদ করে। তিনি প্রথমে অভিযোগ অস্বীকার করেন, পরে তিনি গুপ্তচর বৃত্তির কথা স্বীকার করেন এবং মিরাটে গ্রেপ্তার হন।
জিজ্ঞাসাবাদের সময় সত্যেন্দ্র সিওয়াল প্রকাশ করেছিলেন যে তিনি ভারতীয় সেনাবাহিনী এবং তার দৈনন্দিন কার্যকারিতা সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য ভারতীয় সরকারি কর্মকর্তাদের অর্থ দিয়ে প্রলুব্ধ করতেন। ভারতীয় দূতাবাস, প্রতিরক্ষা মন্ত্রক এবং বিদেশ মন্ত্রকের গুরুত্বপূর্ণ এবং গোপনীয় তথ্য আইএসআই হ্যান্ডলারদের কাছে দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ভারতীয় দূতাবাসে কাজ করছিলেন পাকিস্তানের আইএসআই চর। রাশিয়ায় ভারতীয় দূতাবাসে নিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ, ধৃত একজন ভারতীয় কর্মী হওয়া সত্ত্বেও পাকিস্তানি সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স আইএসআই এর হয়ে কাজ করছিলেন। তাকে ধরা হয়েছে উত্তরপ্রদেশের মিরাট থেকে। উত্তরপ্রদেশ এটিএস তাকে গ্রেপ্তার করেছে। ধৃত আইএসআই এজেন্টের নাম সত্যেন্দ্র সিওয়াল বলে জানা গিয়েছে। তিনি মস্কোতে ভারতীয় দূতাবাসে ভারতীয় নিরাপত্তা সহকারী পদে নিযুক্ত ছিলেন। সত্যেন্দ্র ভারতীয় সেনাবাহিনী এবং আইএসআই এর সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পাচার করেছিলেন বলে অভিযোগ ওঠে। এটিএস ইনপুট পেয়েছিল যে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর হ্যান্ডলাররা বিদেশ মন্ত্রকের কর্মীদের হানি ট্র্যাপ ফেলে এবং অর্থের প্রলোভন দিয়ে তাদের গুপ্তচর বৃত্তির জন্য প্রলুব্ধ করছে। ইউপি এটিএস যখন ইনপুটটি তদন্ত করে তখন দেখা যায় যে সত্যেন্দ্র শ্রীওয়াল পাকিস্তানের গোয়েন্দা সংস্থাকে যে তথ্য দিয়েছেন তার বিনিময়ে তাকে টাকাও পাঠানো হয়েছিল। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এজেন্টদের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ এবং গোপনীয় তথ্য সংগ্রহ করা হচ্ছিল। তথ্য অনুসারে হাপুরের বাসিন্দা সত্যেন্দ্র সিওয়াল বিদেশ মন্ত্রকের এমটিএস পদে নিযুক্ত ছিলেন। বর্তমানে তিনি রাশিয়ার রাজধানী মস্কোতে অবস্থিত ভারতীয় দূতাবাসে কর্মরত ছিলেন। সঙ্গে রাখুন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করে নিন।